খামার করবেন ভাবছেন, যদি আপনারা এই চারটি বিষয় সম্পর্কে অবগত না হন তাহলে অবশ্যই লোকসান হবে। কোন চারটি বিষয় আমাকে খামার করার আগে অবশ্যই জানতে হবে? হ্যাঁ বন্ধুরা, যে সম্পর্কে আপনাকে জানতে হবে লিটার ব্যবস্থাপনা। আপনার লিটারটা ঠিক আছে কিনা বা কতদিন ব্যবস্থা বা এই লিটার থাকবে বা চেঞ্জ করতে হবে এই সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞানের প্রয়োজন আছে। এবং আপনার পর্দার ব্যবস্থাপনা, এটা কি শীতকালে ব্যবহার করব না বর্ষাকালে ব্যবহার করব না গরমকালে ব্যবহার করব, এই পর্দার ব্যবস্থাপনা সম্পর্কে আপনাকে এ টু জেড বিস্তারিত ধারণা থাকতে হবে। খাদ্য ব্যবস্থাপনা, সঠিক বয়সে কোন বয়সে কোন খাদ্যটা দিতে হবে, কোন কোম্পানির খাদ্যটা বেস্ট হবে সেটা আপনাকে নির্বাচন করতে হবে। এবং এখন আমি চার নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চা নির্বাচন। আপনি যদি এ গ্রেডের বাচ্চা না পান বা বাচ্চা যদি বি গ্রেড, সি গ্রেড বা বাচ্চা দুর্বল বাচ্চা কালেক্ট করেন, সেক্ষেত্রে আপনার শুরুতেই লোকসান। অবশ্যই বাচ্চা নির্ণয়ের ক্ষেত্রে আপনাকে এ গ্রেডের বাচ্চা নির্ণয় করতে হবে। এই চারটি বিষয়। প্রথমত আমি কি বললাম লিটার, দ্বিতীয়ত আমি কি বললাম পর্দার ব্যবস্থাপনা, চারদিকে যে পর্দার ঘেরা দেই, তৃতীয়ত কি বললাম খাদ্য, চতুর্থ বাচ্চা। এই চারটি বিষয় যদি আপনি হান্ড্রেডে হান্ড্রেড আমাকে কনফার্মেশন দেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট।